নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি জীবন, মক্কার দাওয়াতি জীবন হচ্ছে 13 বছর। তার মধ্যে প্রথম 3 বছর হচ্ছে সিররি দাওয়াত, গোপনীয় দাওয়াত, গোপনীয় দাওয়াত, জি। বাকি তাহলে 10 বছর হচ্ছে প্রকাশ্য দাওয়াত, প্রকাশ্য দাওয়াত। তো এই যে 130 জনের নাম এসেছে, তার কিছু বেশি হতে পারে আরো। তো এরা কি সকলেই প্রথম 3 বছরের মধ্যে ইসলাম গ্রহণ করেছিল, নাকি তাদের দু চারজন 10 জন প্রকাশ্যে দাওয়াত শুরু হওয়ার পর ইসলাম গ্রহণ করেছে? এই নিয়ে যারা সিরাতের ওলামা তাদের মধ্যে দ্বিমত রয়েছে, আল্লাহু আলাম। আর সন্দেহ রয়েছে, হতে পারে যে দু চারজন পরে বলছেন। তাই বলছেন যে এটা বোঝা যায় না যে তারা সকলেই কি গোপনীয় দাওয়াতের সময়কালে ইসলাম গ্রহণ করেছিলেন, নাকি আওতা আখারা ইসলাম বাদহিম, না কেউ একটু বিলম্বে ইসলাম কবুল করেছে প্রকাশ্য দাওয়াত শুরু হওয়ার পরে। এই ছিল আজকের আলোচনা। সাহাবায়ে কেরাম, ওই সাহাবায়ে কেরাম যাদেরকে কোরআনের ভাষায়, এটি কিন্তু কোরআনের ভাষা, এই কথাটা এখানে বলে দেওয়া অত্যন্ত জরুরি। সূরায়ে তওবার আয়াত নম্বর 100, আল্লাহ বলছে ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। তাহলে সাবেকিন আর আউয়ালিন মানে প্রথম সারির অগ্রণী, এই দুটো উপাধি আল্লাহ প্রদত্ত, আল্লাহর দেওয়া। এটা শুধু সাহাবায়ে কেরামদের বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে নয় যে যারা আগে ভাগে ইসলাম গ্রহণ করেছে ওদের একটা উপাধি হলো যে এরা হচ্ছে সাবেকিন আউয়ালিন, না, এটা হচ্ছে কোরআনী উপাধি যা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়েছেন। তারা মুহাজির অথবা আনসার। মুহাজির তো বোঝা যাচ্ছে যে মক্কার লোক, সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত শুরু করেছে, ইসলাম গ্রহণ করেছে তারা এই প্রথম 3 বছরের মধ্যে। আর আনসারের মধ্যে যারা প্রথম শুনতে পেয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হজ মৌসুমে, আর গিয়ে গোপন ইসলাম গ্রহণ করেছে। প্রথম যে বায়াতে আকাবা উলা আর বায়াতে আকাবা সানিয়া যে হলো, ওখানে এসে ইসলামের ঘোষণা করেছে। এখনো মদিনায় কাফের সংখ্যাগরিষ্ঠ, কয়েকজন গিয়ে রাতের অন্ধকারে, মক্কার লোকের ভয়ে রাতের অন্ধকারে সে আপনার যে ওই জামারায় আকাবা রয়েছে, ওই যে আকাবা ওখান থেকে, এই জন্য বায়াতে আকাবা বলা হয়। শেষ জামারা যেটাতে পাথর মারেন হজে গিয়ে, ওই জায়গাটাতেই কোনো একটা জায়গায় ওখানে আশেপাশেই এই রাতের অন্ধকারে মিটিং হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, প্রথম বায়াতে আর দ্বিতীয় বায়াতে, বায়াতে উলা আকাবা, বায়াতে আকাবা উলা আর বায়াতে আকাবা সানিয়া। এরা সবাই আনসার ছিলেন কিন্তু, কারণ মদিনা থেকে ওরা গিয়েছিলেন। তো এরা হচ্ছে সাবিকুন আউয়ালিন। এরা যখন ইসলাম গ্রহণ করলেন তখন তাদের প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে, তরবিয়তের প্রয়োজন। তরবিয়ত অত্যন্ত জরুরি। আমাদের ভারত উপমহাদেশ মাদ্রাসাগুলিতে যারা লেখাপড়া করে, দুঃখজনক হলেও সত্য যে তালিমের অভাবের চাইতে বেশি তরবিয়তের অভাব। তালিমের অভাব নাই, অনেক জায়গায় তালিম যথেষ্ট আছে, জি তালিম আছে, হেফজখানার ব্যবস্থা আছে, কেরাত তাজবিদ শেখার ব্যবস্থা আছে, আলেম বানাবার কওমি বা যেগুলো বেসরকারি মাদ্রাসা আছে ওগুলোকে কওমি বলা হয়, আর আলিয়া মাদ্রাসা আছে। তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের অভাব নেই। আর অনেকে আলহামদুলিল্লাহ এলেমও শিখছে, ভালো এলেম রাখে, কিন্তু তরবিয়ত হচ্ছে যেটা শিখেছেন ওইটার উপর আমল করেন, এটার অভাব।
তো যারা নতুন নতুন ইসলাম গ্রহণ করবে তাদের ক্ষেত্রে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা লোককে কালিমা পড়িয়ে দিলেন আর তারপরে তার তরবিয়ত হলো না, আপনি কি মনে করছেন তার ইসলামটা টিকসই হবে? সম্ভাবনা খুবই কম। এই জন্য প্রত্যেকটা ইসলামিক সেন্টারে, আর বিশেষ করে আমাদের ইসলামিক সেন্টারে প্রথম 3 মাস তাদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। কিন্তু অধিকাংশ নিউ মুসলিম সময় দেয় না, আসে না অথবা দিতে পারে না। সেখানে আমাদের করণীয় কিছু নেই, আমাদের করণীয় কিছু নেই। ইসলাম গ্রহণ করলো, তার জন্য স্পেশাল ব্যবস্থা আছে, আসো, স্পেশাল তাদেরকে সময় দেওয়া হবে। আর এখানে এসে এটাকে বলা হয় দাওরা তামহিদিয়া, আমাদের ইসলামিক সেন্টারগুলির ভাষা বা বিশেষ করে আমাদের ইসলামিক সেন্টারের ভাষা বলে দাওরা তামহিদি, মানে প্রাথমিক কোর্স, প্রাথমিক কোর্স। এই কোর্সে আকীদা সম্পর্কে জানবে, আরকানুল ঈমান, আরকান ইসলাম, তারপরে সালাতের তরিকাটা শিখবে, জি হ্যাঁ, রমজান আসছে সিয়াম শিখবে কিছুটা কমপক্ষে, যাকাত সম্পর্কে একটা আইডিয়া আসবে ছোটোখাটো সামান্য হইলেও, তাহারা তার আগে পবিত্রতা, ওযু আর গোসল আর তায়াম্মুম এগুলো সম্পর্কে জ্ঞান হাসিল হবে, কারণ জরুরি জিনিস। যেহেতু এগুলো জরুরি জিনিস, এগুলো না শিখিয়ে শুধু কালমা পড়িয়ে দিলেন আর তারপরে ছেড়ে দিলেন তো লাভ কী হবে? জানে না সালাত, সালাতের গুরুত্ব জানে না, তাহারাত, ওযু গোসল কখন ফরজ হয় আর কি করতে হয় কিছু জানে না। তো তরবিয়ত অত্যন্ত জরুরি। মাদ্রাসায় যে এলেমটা দিলেন সেটার যদি প্র্যাকটিস না করানো হয়, তরবিয়ত প্রশিক্ষণ না দেওয়া হয়, যেটাকে বাংলার একটা ভাষা আছে যেটা হিন্দুরাই বেশি ব্যবহার করে, সেটা হচ্ছে শিক্ষার সাথে দীক্ষা। শিক্ষার সাথে দীক্ষা অত্যন্ত জরুরি। আজকাল শিক্ষা আছে কিন্তু দীক্ষা নেই। স্কুল কলেজে শিক্ষা আছে কিন্তু দীক্ষা তো মোটেই নেই। তালিম আছে, তরবিয়ত নেই, আরবি ভাষায় শিক্ষা আছে, প্রশিক্ষণ নেই। এত ব্রেনে ব্রেনি ছাত্র, এত লেখাপড়া করলো, এরা দেশের সবচেয়ে টপ লেভেলের, কিন্তু খুনি, সন্ত্রাসী, জঙ্গি, এরা জালেম, নিষ্ঠুর, এরা একজন ভালো মানুষ, মুসলিম, আমাদের মতো মুসলিমদের কথা বাদ দেন, একজন ভালো মানুষ যদি তার মানবতাই থাকে, ইনসানিয়াতে থাকে, তার মধ্যে মানবতা থাকে, সে পশু নাই, তাহলে ওকে যদি বলে যে কুকুরকে তোকে এরকম করে পিটিয়ে পিটিয়ে মারতে পারবে না, হ্যাঁ, অথচ কুকুর হয়তো ঘেউ করছে, কামড় দিচ্ছে, ভয় লাগছে। একমাত্র সাপ বিচ্ছু ছাড়া অন্য কোনো প্রাণীকে যদি বলে পিটিয়ে পিটিয়ে তোকে এই শৃগালটাকে মারতে মারতে পারবে না। একটা যদি মানুষ, সে মানুষ হিসেবে মানুষ থাকে, কি মানুষ হয়েছে? তালিম আছে, তরবিয়ত নেই, শিক্ষা আছে, প্রশিক্ষণ নেই, শিক্ষা আছে, দীক্ষা নেই। জি, এইরকম শিক্ষার কোনো মূল্য নেই, এসব পড়ে লাভ নেই, এসব পড়ে পশু তৈরি হবে, জি, আর পশু তৈরি হচ্ছে। জি।